সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
প্রিয় মহতারাম, আমাদের দোয়া, সালাত, সালাম, সিয়াম কি জীবন্ত নাকি মৃত, এসব বিষয়ের ওপর আলোচনার আজ প্রথম ক্লাসের দ্বিতীয় অংশ। আমরা আরবি ভাষা তোতা পাখিকে শিখানো বুলির মতো গড়গড় করে এক্সপ্রেস ট্রেনের মতো মুখস্থ বলে যাই, কিন্তু যা বলি তা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। তাহলে আমাদের ওইসব কাজগুলো তো মৃতই হবে, কোনো প্রাণ থাকবে না। যা হোক, আমরা তাশাহুদ শিখছিলাম শব্দে শব্দে। গত ক্লাসে যা শিখেছিলাম আজ তারপর থেকে শব্দে শব্দে শিখব ইনশাআল্লাহ। আজকের প্রথম শব্দ আলাইনা। এখানে দুটা শব্দ আছে, আলা এবং না। আলা এখানে প্রিপোজিশন বা অব্যয়, হরফ জার, আর না হলো প্রোনাউন। এটা first person plural object pronoun, জামু মুতাকাল্লিম। এটা একটি প্রিপোজিশনাল ফ্রেজ। এই দুটার মাঝে জার মাজরুর বন্ডিং। তারপরের শব্দ দেখুন ওয়া, এটা কনজাংশন, এ সম্বন্ধে পূর্বে বলা আছে। তারপরে দেখুন আলা, প্রিপোজিশন বা অব্যয়, হরফ জার। তারপরের শব্দ ইবাদি, এটা একটি নাউন, জেনেটিভ, মাস্কুলিন, প্লুরাল, জামু, মুজাক্কার, মাজরুর, মুদাফ হিসাবে এসেছে। তারপর 21 নম্বর শব্দ আল্লাহি, এটা একটি নাউন, প্রপার নাউন, জেনেটিভ অবস্থায় আছে, মুদাফ ইলাহি হিসেবে আছে, লাফজুল জালালা। তারপর 22 নম্বর শব্দ আস-সলেহিন। প্রথমে আলিফ লাম, ডেফিনেটনেস আর্টিকেল, আর আদাতুত তারিফ, নির্দিষ্টকরণ অব্যয়। আগের আলিফ লাম দেখছি, ওগুলো আলিফ লামের জিন্স, এটা হবে নির্দিষ্টকরণ অব্যয়, আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করা হয়। তারপরেরটা দেখুন সলেহিন, এটা হলো নাউন, জেনেটিভ অবস্থায় আছে, masculine, plural, active particle, ইসমু ফাইল, জামু মুজাক্কার মাজরুর। তারপর আমরা দেখি 23 নম্বর শব্দ সাধু। প্রথম হামজা বা আলিফ জবর, এটা হলো প্রোনাউন, ফার্স্ট পারসন সিঙ্গুলার, আমি, এবং পরেরটা হলো ক্রিয়া, ভার্ব, এটা শাহিদা পাস্ট টেন্স, এখান থেকে আসছে ইমপারফেক্ট টেন্স ম্যাসকুলিন, এটা সার্ভ ফর্ম হলো 3, সামিয়া গ্রুপের। তারপরের শব্দটা আন, এটা হলো সাবঅর্ডিনেটিং কনজাংশন, এটাও একটা কনজাংশন। এটার অর্থ হবে যে, আমরা কথায় কথায় বলি না যে আমি বলছি যে সে এখানে আসবে না, এই যে হলো এই আন। তারপরেটা দেখুন 25 নম্বর ওয়ার্ড লা, এটা নেগেশন পার্টিকেল, না সূচক অব্যয়, এটা হরফু নাফি জিন্স, এটা জিন্সি আমরা তো এর আগে পরিচিত হয়েছি, অর্থাৎ জাতি, জাতি বোঝায় আর কি। এটা পুরা জাতিকে না করে দেয় এই লাটা, এবং তারপরের ইসমকে জবর দেয়, মানসুব দেয়। অর্থাৎ যত রকম ইলা আছে সেই সব ইলাকে এই লা বাতিল করে, অর্থাৎ লাত, মানাত, উজ্জা, হুবাল, এসব সব দেবদেবীকে এই লা দ্বারা বাতিল করা হয়েছে। তারপরের শব্দ দেখুন ইলাহা, এটা একটা নাউন, কর্মকারক হিসেবে আসছে অ্যাকুজেটিভ ম্যাসকুলিন সিঙ্গুলার। এটা ইলাহুন ছিল নেগেটিভ পার্টিকেল, লা আসাতে এটা লামে জিন্স আসাতে এটা মানসুব হয়েছে। পরের শব্দ দেখুন ইল্লা, এটা একটি এক্সেপশন পার্টিকেল, ব্যতিক্রম সূচক অব্যয়, আরবিতে বলা হয় হারফু ইস্তিসনা। তারপরের শব্দ দেখুন আল্লাহু, এটা নমিনেটিভ প্রপার নাউন, কর্তৃবাচক বিশেষ্য, নামবাচক বিশেষ্য, লাফজুল জালালা, মারফু অবস্থায় আছে, ইসমু আলাম। তারপরের শব্দ দেখুন ওয়া, কনজাংশন, হরফ আতেফ। তারপরের শব্দ 30 নম্বর আশহাদু, এটা দুটা শব্দ মিলে হয়েছে, প্রথম হামজা জবর বা আলিফ জবর, এটা হলো ফার্স্ট পারসন সিঙ্গুলার সাবজেক্ট, মোতাকাল্লিম ওয়াহিদ, মারফু। এবং তারপরে লাল কালার ভার্ব, লাল কালার দিয়ে ভার্ব চিহ্নিত করি, এটা ইমপারফেক্ট ভার্ব ম্যাসকুলিন, এটার সাব ফর্ম হলো 3 সামিয়া গ্রুপের, অর্থাৎ মোদারি মুজাক্কার। তারপরে দেখুন 31 নম্বর শব্দ আন্না, এটা অ্যাকুজেটিভ পার্টিকেল, কর্মকারক অব্যয়। এই অব্যয় আসলে বা এই পার্টিকেল আসলে পরের ইসমকে এটা কর্মকারক করে দেয়, অর্থাৎ মানসুব করে দেয়। এই জন্য এই হরফের নাম হলো হরফ নাসব। এটা হলো ইন্নার বোন, ইন্নার 6টা বা 8টা বোন আছে, তার মধ্যে একটা। তারপরে দেখুন মুহাম্মাদান, এটা অ্যাকুজেটিভ প্রপার নাউন, ইসমা আলাম, মানসুব করেছে ওই আন্নার জন্য, এটা মানসুব অবস্থায়, এটা বোঝা যাচ্ছে দেখে। তারপরে দেখুন আব্দুহু, এটা দুটা শব্দ আছে, প্রথম হলো আব্দু, আব্দুন নাউন, এটা নমিনেটিভ মাস্কুলিন নাউন সিঙ্গুলার। এই তাশাহুদের 20 নম্বর শব্দে আমরা দেখছি আব্দুনের প্লুরাল এবাদুন, এটা হবে সিঙ্গুলার ম্যাসকুলিন নমিনেটিভ হিসেবে আছে মারফু। তারপরের অংশটা হলো প্রোনাউন, এটা third person masculine singular possessive pronoun হিসেবে আছে। আব্দুন ও হু, এই দুটো শব্দের মধ্যে বন্ডিং হলো ইদাফা বন্ডিং, অর্থাৎ মুদাফ মুদাফ ইলাহি বন্ডিং, ইদাফা বন্ডিং আরবিতে বলা হয়। তারপরের শব্দ হলো ওয়া, 34 নম্বর, এটা হরফ আতফ কনজাংশন। তারপরের শব্দ হলো রসুলুহু, এটা দুটো শব্দ, নাউন রসুলু, এটা nominative singular masculine definite noun. এটাও মুদাফ ও মুদাফ ইলাহি বন্ডিং, অর্থাৎ ইদাফা বন্ডিং। হু, এটাও possessive pronoun singular masculine third person. পরের ক্লাসটা নিব এই পুরা তাশাহুদে একটি ভার্ব আছে, আশহাদু। এই ভার্ব নেই পরের ক্লাসে যা কিছু আলাপ বিস্তারিত সেটা হবে। প্রিয় মহতারাম, আজ এ পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এই চ্যানেলটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, সাবস্ক্রাইব আইকনটিতে প্রেস করুন, পাশের অল আইকনটিতে ক্লিক করুন। মাশা আল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফিজ।